অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে পার কর বলিয়া ডাকিলা পাটনিরে ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনি তরায় আনিল নৌকা বামার শুনি শুনে ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনি। একা দেখি কুলবধূ কেবট আপনি পরিচয় না দিলে করিতে না পারি পার ভয় করি কি জানি কে দেবে ফের ফার ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী বুঝোহ ঈশ্বরী আমি পরিচয় করি বিশেষণে সবিশেষ কহি কহিবারে পারি জানো স্বামীর নাম নাহি ধরে নারী গোত্রের প্রধান পিতা মুখ বংশজাত পরম কুলীন স্বামী বন্দ বংশখ্যাত পিতামহ দিলামরে অন্নপূর্ণা নাম অনেকের পতিতেই মোর বাম অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ কোনো গুণ নাহি তার কপালে আগুন কুকথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ গঙ্গা নামে সতাতার তরঙ্গ এমনই জীবন স্বামীর শিরোমণি ভূত না চাইয়া পতি ফেরে ঘরে ঘরে না মরে পাষান বাপ দিলা এমন বরে অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই যে মরে আপনা ভাবে তারই ঘরে যাই পাটনি বলিছে আমি বুঝিনু সকল যেখানে কুলিন জাতি সেখানে কন্দল শীঘ্র আসি নায়ে চরো দিবা কি বা বলো দেবী কন দিব আগে পারে লয়ে চলো যার নামে পার করে ভব পারাবার ভালো ভাগ্য পাটনি তাহারে করে পার বসিলা নায়ের বারে নামাইয়া পদ কিবা বা শোভা নদীতে ফুটিল কোকো নদ পাটনি বলিছে মাগো বৈশ ভালো হয়ে পায়ে ধরে কি জানি কুমিরে যাবে লয়ে ভবানী কহেন তোর নায়ে ভরা জল আলতা ধুইবে পদ কোথা থুব বল পাটনি বলিছে মাগো শুনো নিবেদন সেউতি উপরে রাখো রাঙা চরণ। পাটনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে রাখিলা দুখানি পদ সেউতি উপরে সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে সেউতি হইল সোনা দেখিতে দেখিতে সোনার সেউতি দেখি পাটুনির ভয় এত মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয় তীরে উত্তরিল তরি তারা উত্তরিলা পূর্বমুখে সুখে গজ চলিলা সেউতি লইয়া কক্ষে চলিলা পাটুনি পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি সভয়ে কহে পাটনি চক্ষে বহে জল দিয়াছ যে পরিচয় তা বুঝিনু ছল যে দয়া করিল মোর এ ভাগ্য উদয় সেই দয়া হইতে মোরে দেহ পরিচয় ছাড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া কহিয়াছি সত্য কথা বুঝোহ ভাবিয়া আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশিতে চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে কতদিন ছিন হরিহরের নিবাসে ছাড়িলাম তার বাড়ি কন্দলের ত্রাসে ভবানন্দ মুকুন্দার নিবাসে রহিব বর মাগ মনোনীত যাহা চাহ দিব প্রণমিয়া পাটনি কহিছে জোর হাতে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে